আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দেশ ও প্রবাস থেকে যারাই আজকের আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, উমরা পালন সম্পর্কে কিছু মেসেজ, কিছু বার্তা একটু দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে, আমরা যারা উমরা পালন করি, তো অনেকে অনেক সময় অনেক ভুল করে ফেলি। তো যার কারণে, এই ভুলের কারণে আমাদের উমরাটুকু, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা উমরা করতে যাই, কিন্তু আমরা উমরা বাড়িতে নিয়ে আসতে পারি না, শুধু কয়েকটা ভুলের কারণে। এই জন্য আমরা যেন আমাদের উমরাটা সহি শুদ্ধভাবে যেন হয়, এই জন্য আমাদেরকে ওরকমভাবে চেষ্টা ফিকির এরকমভাবে করতে হবে। কারণ এক নম্বর বিষয় হলো, আমাদের উমরা পালনের ক্ষেত্রে ফরজ দুইটি, ওয়াজিব দুইটি। ফরজ দুইটি হলো, এক নম্বরে এহরাম বাঁধা, এহরামের নিয়ত করা। দুই নম্বরে আপনার তাওয়াফ করা, তাওয়াফ করা। আর ওয়াজিব দুইটি হলো সাফা মারওয়া সাই করা। সাফা মারওয়া সাইর পরে দুই নম্বর হচ্ছে মাথা মুন্ডন করা। এই চারটা জিনিস আমাকে লক্ষ্য রাখতে হবে, যেন এই চারটার ভিতরে যেন কোনো ঘাটতি চলে না আসে। ফরজ তো এই চারটা বিষয় আমাদের জন্য থাকে, আমাদের জন্য এই চারটার ভিতরে যেন কোনো ঘাটতি না আসে, আমরা এটা লক্ষ্য রাখবো। আর এগুলি বিস্তারিতভাবে আমি একটা আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ, যেন আমাদের এগুলির ভিতরে প্রত্যেকটাই কিন্তু নিয়ম কানুন রয়েছে, কোনটা কিভাবে করব, প্রত্যেকটা। কিন্তু এই যে চারটা, এই চারটা আমাকে যেন, এই চারটা হয়ে গেলে আমাদের মোটামুটি উমরার যে একটা ভিত্তি রয়েছে, এই ভিত্তিটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু একটা সৌন্দর্য যে রয়েছে, এই ঘর করার পরে চারটা পিলার দেওয়ার পরে একটা যে সৌন্দর্য যে রয়েছে, সৌন্দর্যটা আসার জন্য আমার বাকি যে আমলগুলি রয়েছে, ওই আমলগুলি করতে হবে। তো এটা নিয়ে ইনশাল্লাহ সামনে একটা ভিডিও ইনশাল্লাহ আসবে। তো আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ, এই ভিডিওটি দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রত্যেকটা বিস্তারিতভাবে আমি এই ভিডিওটা এখন বিস্তারিতভাবে বলা যাচ্ছে না, কারণ বিস্তারিত বলতে গেলেই অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এই সামনে এই ভিডিওটা চলে আসবে ইনশাল্লাহ, আমরা ওইটা দেখার চেষ্টা করব। আর আমরা এই যে কথাগুলি বলা হলো, এটা আমরা স্মরণ রাখার চেষ্টা করি ইনশাল্লাহ, আমল করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার যে উমরার যে একটা আমল রয়েছে, ওইটা আমরা ইনশাআল্লাহ নিয়ে আসতে পারবো, আল্লাহ চাহে তো। তো আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।